আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আবার একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকাল মানেই কিন্তু ফুলকপি, ফুলকপির নানা রকম আইটেম কিন্তু বাড়িতে ট্রাই করা হয়। তো আজকে আমি দেখাবো ফুলকপির পকোড়া। আর ফুলকপির পকোড়াটা ভীষণ টেস্টি একটা পকোড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। প্রথম ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে একটা ছোট্ট সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটা কিন্তু আমাদের মাঠের ফুলকপি, একদম কোনো সার টার ছাড়াই। তো ফুলকপিটা কেটে আমি একটু লবণ জলে ভিজিয়ে রেখেছি, তোর মধ্যে পোকাটা বেরিয়ে যায়। পোকা যদিও নেই, বাট তবুও মনের শান্তির জন্যে। তারপরে নর্মাল একটা মানে ডেচকি মানে বসিয়ে দেবো। তো আমরা তো জমিদার নই যে অন্য আলাদা কোনো স্টাইলিশ ডেকচি থাকবে। তো এটা একটা কিন্তু সসপ্যান, সসপ্যানটায় ডাংটা মানে ডাটিটা ছাড়িয়ে গেছে বলে কিন্তু এতে আমি এখন এইসব সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ এইসবগুলো কিন্তু এতে করা হয়, বেশি জমিদার নিয়ে চাল দেওয়া যাবে না। তো তারপরে ফুলকপিটাকে একটু মানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে রসুন দিয়ে কিন্তু এটা খুব ভালো করে মিক্স করে নিয়ে তারপরে দিয়ে দিলাম এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কী বলে ওটাকে হলুদ গুঁড়ো। তারপরে দিলাম এখানে কাশ্মীর লঙ্কা গুঁড়ো। কাশ্মীর লঙ্কা গুঁড়ো বেশি করে দেবে কালারের জন্যে। তারপরে দেবো সানরাইজের আলুর দমের মশলা। সানরাইজ আলুর দমের মশলাটা সম্পূর্ণ অপশনাল, বাট আমার ভালো লাগে বলেই কিন্তু আমি এটা দিলাম। তারপরে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা কিন্তু দিলে কিন্তু টেস্টই পাল্টে যায়। তারপরে দিলাম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আগেই বলে রেখেছি যেহেতু। তো তারপরে এগুলো দেওয়ার পর সামান্য পরিমাণে সর্ষের তেল, সামান্য পরিমাণে না, সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে, নইলে কিন্তু এটা ভালো করে মিক্স হবে না। তো তারপরে কিন্তু আমি দিলাম সামান্য পরিমাণে লবণ, যেহেতু লবণটা তুমি ভুলে গেছিলাম। লবণটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো। এটা গোলমরিচের গুঁড়োটা আমি বাড়ির মধ্যে আমার মতো আমি পেস্ট করে মানে গুঁড়ো করে রেখে দিই, এটা আম্মুকে দিই না। তারপরে দেবো সামান্য পরিমাণে টমেটো সস। টমেটো সসটা প্রথমে ভাবছিলাম দেবো না, তারপর বললাম দিই, দিলে টেস্টটা এনহ্যান্স হবে। তারপরে এই পর্যায়ে দেবো সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখন এই জন্য দিলাম যাতে বাইন্ডিংটা ভালো হয়, আর পরে গিয়ে কিন্তু কর্নফ্লাওয়ার কিন্তু আমরা ইউজ করবো। তো তারপরে এগুলো কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে। অনেকটা শুকনো শুকনো লাগছিলো বলেই কিন্তু আমি এর মধ্যে আর একটু তেল দিয়ে নিলাম, মানে সর্ষের তেলটা দিলাম। তবে তো আমি তোমাকে যে মানে রিকোয়েস্ট করবো, সর্ষের তেলটা দিলে না এর মধ্যে একটা মানে কী বলবো মানে তন্দুরি তন্দুরি ফ্লেভার আসবে। আর মশলাটার দিকে যা গন্ধ আসছিল না, এর মধ্যে কিন্তু তোমরা চিকেন দিয়ে কিন্তু করতে পারো, পনির দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে দেবো 2 চামচ থেকে 3 চামচ পরিমাণে বেসন। বেসনটা প্রথমে দেবো না, বেসনটা একটু পরে দেবো। বেসনটা দেওয়ার পরে একটুখানি সামান্য পরিমাণে পানি দেবো। পানি দেওয়ার পরে কিন্তু এটাকে মিক্স করবো, অনেক শুকনো শুকনো লাগছিলো। আর এদিকে কিন্তু আমাদের ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। তো একটা কথা বলে রাখি, এটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, একদম হাতে ঘড়ি ধরে 5 মিনিট থেকে 6 মিনিট, এর বেশি করলে কিন্তু ফুলকপিগুলো সব ভেঙে যাবে, পুরো সাইজ ডিসলোকেট হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে একদম। তারপরে কিন্তু সিদ্ধ করা ফুলকপিগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো, একদম গরম গরম দিয়ে দিতে হবে, ঠান্ডা করার কোনো কোনো প্রয়োজন নেই, কারণ এখন গরমকাল, এখন শীতকাল, গরম গরম হাত দিতে কোনো অসুবিধা হবে না। দেওয়ার পর কিন্তু এগুলোকে খুব ভালো করে মিক্স করতে হবে, আর চামচ দিয়ে মিক্স হবে না। তবুও আমি একটু মানে ঢং করার জন্য, আমার না একটু বেশি ঢং, একটু বেশি বাড়াবাড়ি করি আমি, তো চামচ দিয়ে করতে গেলে না দুটো একটা ভেঙেও গেল আমার দেখলাম, তবুও কিন্তু আমি হালছিলাম। তারপরে ভিডিওটা অফ করে আমি হাত দিয়ে মাখা শুরু করলাম। হাত দিয়ে কিন্তু একদম আলতোভাবে মাখতে হবে এটাকে, আর খুব ভালো করে প্রত্যেকটা কোনায় কোনায় যেন মশলাটা যায়, যেমন ইঁদুর তারপরে আরশোলা বাড়ির কোনায় কোনায় থাকে, ঠিক সেরকম কোনায় কোনায় কিন্তু ফুলকপির কোনায় কোনায় কিন্তু মশলাটাকে পৌঁছে দিতে হবে। আর এই ধনে পাতা কাঁচা লঙ্কার জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসবে কী বলবো তোমাদের সাথে।
তারপরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেসন। বেসন দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি চাইনিজের শেজওয়ান যে সসটা, দিয়ে একটুখানি পানি দিয়ে খুব ভালো একটা ব্যাটার বানিয়ে নেবো। ব্যাটারটা বানিয়ে নিয়ে উপর থেকে কিন্তু ঢেলে দেবো। ঢেলে দিয়ে খুব ভালো করে মিক্স করবো, কারণ এর মধ্যে না বেসনের পরিমাণটা আমার একটু কম মনে হয়েছে, আর শুকনো বেসন দিলে না এটা খুব বিশ্রী মার্কা হয়ে যাবে। ওই জন্য আরেকটা পাত্রে আমি একটুখানি বেসন নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিয়েছি। লবণটা বলতে ভুলে গেছি, তাই না? দেখেছো? আচ্ছা, লবণটা দিয়ে নিয়েছি, দিয়ে তারপর শেজওয়ান সস দিয়েছি, দিয়ে কিন্তু মানে করে মিক্স করে নিয়ে এটা কিন্তু ওর সাথে মাখিয়ে রেখে দিতে হবে কমসে কম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, যতক্ষণ তোমার হাতে সময় থাকবে, যত লং মাখিয়ে রাখতে পারো। ম্যারিনেশনের জিনিসপত্র ম্যারিনেট করে যতক্ষণ রাখবে ততক্ষণ কিন্তু ফ্লেভারটা এনহ্যান্স হবে। এনহ্যান্স মানে কি, যত ফ্লেভারটা খুব ভালো হবে। মাঝে মাঝে খুব ইংলিশ বলে ফেলি, আমার আত্মীয় স্বজনরা কমেন্ট করে তুই মাঝে মাঝে এত ইংলিশ বলিস আমরা কিছু বুঝতেই পারি না, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা কিন্তু মিক্স করে রেখে দিতে হবে কমসে কম আধা ঘন্টা পর্যন্ত, যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়। তো তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আর একবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর তারপরে দেবো ভালো অনেকটা পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কী হবে, ওপরের কোটিংটা বেশ মুচমুচে হবে আর ভিতরে ভিতরে কিন্তু খুব জুসি একটা ফ্লেভার থাকবে। তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু তেলটা আস্তে আস্তে গরম হচ্ছে। গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। আর তেলটা কিন্তু ভীষণ হাই ফ্লেমে প্রথমে গরম করে নিতে হবে। নেওয়ার পরেই কিন্তু পকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ে নিয়ে আসতে হবে। একদম লো করলে হবে না, তাহলে তেল ভীষণ পরিমাণে টানবে। তোমরা যত হাই ফ্লেমে কোনো কিছু ভাজাভুজি করবে তেল খুব কম টানবে, যত লো ফ্লেমে ভাজাভুজি করবে তেল কিন্তু সবথেকে বেশি টানবে। তো প্রথমে আমি হাই ফ্লেমে দেওয়ার কারণ এই জন্য যাতে উপরের কোটিংটা বেশ খুব তাড়াতাড়ি মুচমুচে হয়ে যায়। তারপরে আস্তে আস্তে আমি মিডিয়াম টু লোয়ে করবো, যাতে ভিতরটা আরও ভালো করে মানে বেসনের যে এটা কিংবা মশলাটা ভালো করে কুক হতে পারে বা মশলাটা ভালো করে রান্না হতে পারে। তো দেখতে পাচ্ছ কত ইজি একটা প্রসেস। আমার তো এই রেসিপিটা করতে ভীষণ পরিমাণে ভালো লাগে, মেন কথা আমি এনজয় করি। এবার এটা কিন্তু হয়ে গেল ফুলকপির পাকোড়া। এটা যখন করবো ফুলকপির 65, তখন একটা প্যানের মধ্যে কিছু তেল নিয়ে তার মধ্যে একটু রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচি দেবো, একটু শেজওয়ান সস দেবো, একটু চিনি দেবো, একটু কারি পাতা দেবো, একটু তিল দেবো, ব্যাস। দিয়ে তার মধ্যেই মানে পকোড়াগুলো টস করে নিলে ব্যাস 65 টাইপের কোনো কিছু হয়ে যাবে। তোমরা ফুলকপির জায়গায় পনির দিতে পারো, চিকেন দিতে পারো, ডিম দিতে পারো, সম্পূর্ণ তোমাদের ব্যাপার, তোমরা যেভাবে করতে পারো। প্রসেসটা আমি দেখিয়ে দিলাম। এবার তোমরা নিরামিষ করবে না আমিষ করবে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। তো দেখলাম আমি কী করে বানালাম। এটা কিন্তু আমার হয়ে গেছে। উপরের কোটটা ভীষণ মুচমুচে হয়েছে আর ভিতরটা ভীষণ নরম হয়েছে। আমার বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করে জিনিসটা। তো এরপরে আমি একটা প্লেটিং করে নেবো। প্লেটিং বলতে আমি কিন্তু এইভাবে করি। তো আজকের ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে, আর একটু শেয়ার করে দিও। আর এইভাবে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। আশা করছি সবার দিনকাল খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা পরের ব্লগে। তো টাটা সবাইকে।